সম্মানিত কাতার প্রবাসী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন, যে অবস্থায় আছেন, সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনারা আজকের এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন বাংলাদেশি কর্মীদের অবদানের প্রশংসা করেছেন কাতারের শ্রমমন্ত্রী। এই সম্পর্কে এখন আমি বিস্তারিত আলোচনা করতে যাচ্ছি, তাই আপনি যদি একজন কাতার প্রবাসী হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখে বিস্তারিত তথ্যগুলো জেনে নেবেন। চলুন জেনে নেওয়া যাক আজকের সংবাদের বিস্তারিত। কাতারের উন্নয়নে বাংলাদেশি কর্মীদের অবদান রয়েছে বলে বাংলাদেশি কর্মীদের ভূয়সী প্রশংসা করেছেন কাতারের শ্রমমন্ত্রী ডক্টর আলী বিন সাইদ বিন শামিক আল মার্রি। বুধবার উনত্রিশ জানুয়ারি রিয়াদে অনুষ্ঠিত গ্লোবাল লেবার মার্কেট কনফারেন্সের সাইডলাইনে আয়োজিত এক বৈঠকে প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান বিষয়ক উপদেষ্টা ডক্টর আসিফ নজরুলের সঙ্গে কাতারের শ্রমমন্ত্রীর এই সকল কথা হয়। এই সময় আসিফ নজরুল কাতারে বাংলাদেশি শ্রমিকদের গুরুত্বপূর্ণ অবদান ও ফিফা বিশ্বকাপ দু হাজার বাইশ সহ বিভিন্ন বৃহৎ অবকাঠামো প্রকল্পে তাদের ভূমিকার স্বীকৃতি প্রদান করায় কাতারের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন। ডক্টর নজরুল কাতার সরকারের শ্রম সংস্কারকে স্বাগত জানিয়ে শ্রমিকদের উন্নয়নের জন্য বিভিন্ন গুরুত্বপূর্ণ প্রস্তাব উপস্থাপন করেন, যার মধ্যে রয়েছে শ্রমিকদের জন্য ব্যাপক বীমা কভারেজ, যার মধ্যে প্রাকৃতিক মৃত্যু এবং আইনি জটিলতার ক্ষেত্রে আর্থিক সহায়তা অন্তর্ভুক্ত থাকবে। কাতারের ভিশন দুই হাজার তিরিশের আওতায় স্বাস্থ্যসেবা, প্রযুক্তি ও নবায়নযোগ্য জ্বালানি খাতে দক্ষ পেশাজীবীদের নিয়োগ বৃদ্ধি এবং বাংলাদেশ থেকে কর্মী পাঠানোর খরচ কমানো সাথে আরও স্বচ্ছ নিয়োগ প্রক্রিয়া নিশ্চিত করার বিষয় নিয়েও আলোচনা হয়। প্রবাসী কল্যাণ উপদেষ্টা উনিশশো আটাশি সালের দ্বিপাক্ষিক শ্রম চুক্তির আওতায় দুই হাজার পঁচিশ সালের প্রথম দিকে দোহায় সপ্তম যৌথ কমিটি সভা আয়োজনের প্রস্তাব দেন। এছাড়াও বাংলাদেশের দক্ষভিত্তিক প্রশিক্ষণ কেন্দ্র স্থাপনের মাধ্যমে শ্রম বাজারের আধুনিকায়নের জন্য কাতার শ্রমমন্ত্রীকে অনুরোধ জানান। এই সময় কাতারের শ্রমমন্ত্রী কাতারের উন্নয়নে বাংলাদেশি কর্মীদের অবদানের প্রশংসা করেন, সাথে প্রস্তাবগুলো পর্যালোচনা করার আশ্বাস দেন। বন্ধুরা, এই ছিল আজকের মতো সংবাদ। পরবর্তী সংবাদটি পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন।